আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভালো আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসছি। আমি এখন বারো ফিট রাস্তার সাথে আছি। এলাকাটা হচ্ছে মাতুয়াইল এলাকা। এই যে আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, মানুষজন বসবাস করে। এই যে পাশে একটা তিনতলা বিল্ডিং, এসি টেসি করা আছে, মানুষ থাকতেছে এখন। এই যে এখান দিয়েও বাড়ি আছে বাম সাইডে, বাড়িটার সামনে। এ সোজা গেলে এখানে দশতলা বিল্ডিং আছে দুইটা, হাতের রাস্তাটার মাথায়, হাতের ডানে এবং মাথায়, বামে দুই সাইডে বিল্ডিং আছে। এই যে এটা বারো ফিট রাস্তা, এই বাড়িটার সাথে বাড়িটা বিক্রি হবে। এই যে বাড়িটা বাউন্ডারি করা আছে, এই যে গে মেইন গেটটা, এটা মেইন গেটের পাশে বাউন্ডারি করা আছে। আর ছাদে দেখেন এটা একতলা বিল্ডিং করা আছে, যে ছাদে পিলার টানা আছে এবং ভিতরে কাজ আছে, কাজগুলো করে নিতে হবে। যারা কিনবেন ভিতরে কাজ কমপ্লিট করে নেবেন। একতলা ছাদ পিটানো আছে, চারিদিকে বাউন্ডারি করা আছে, পিলার দেওয়া, ভিতরে আপনারা ভিতরে ওয়াল করে ভিতরে কাজগুলো করে নেবেন। আমি এখন বাড়ির পূর্ব সাইডে যাইতেছি ভিউয়ার্স। পূর্ব সাইডে দেওয়াল টানা আছে, যে সাইডে দিয়ে পিলার দিয়ে দেওয়াল করছে, এই দেখা যাচ্ছে রড বের করেছে, পিলার আছে, পিলার দিয়ে দেওয়াল করছে। হ্যাঁ, পাশের প্লটটা আবার বৃষ্টির পানি জমছে, বৃষ্টি হয়েছিল ওই দিন, বৃষ্টির পানি জমছে। এটা আশেপাশে যে বাড়িঘর দেখা যাচ্ছে আরও পাঁচতলা ছয়তলা, ওই যে দেখা যায় মানুষ বসবাস করে। ভিউয়ার্স, যে ছাদের মধ্যে দেখা যায় পিলার করা আছে, কলম টানা আছে, রডগুলো মোটা মোটা এবং প্রায় প্রত্যেকটা পিলারে দশটা করে রড দেওয়া আছে। এই যে বাড়ির ফ্রন্ট সাইড, এটা সামনের সাইড। আর বাড়িতে পানির লাইন টানা আছে, কারেন্টের লাইন টানা আছে। হ্যাঁ, আমি এখন বাসার পশ্চিম সাইডে আসছি, বিল্ডিংটার পশ্চিম সাইডে। এটা ছয়তলা ফাউন্ডেশন দেওয়া এবং রাজউকের প্ল্যান পাস করা আছে বাড়িটাতে। হ্যাঁ, একতলা পর্যন্ত করা আছে। বাড়ির মালিক ওনার থাকে ফার্ম গেটের ওই সাইডে, রাজার রাজা বাজার। কিন্তু বাড়ির মালিকের ওয়াইফ, এটা এলাকাটা ওনাদের দূর হয়ে যায়, ওনাদের এখানে যাতায়াত সমস্যা হবে, যার জন্য ওনারা সেল করে দিতেছে। হ্যাঁ, ওনার হাজব্যান্ড চাইছিল থাকার জন্য, ওনার ওয়াইফ মানা করাতে ওনারা এলাকা আসবেন আর কি, ওনাদের আসতে যেতে দূর হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর বাড়ি আছে আশেপাশে। হ্যাঁ, ভদ্রলোক বসবাস করে, শিক্ষিত লোকরা বসবাস করে এখানে। এই জায়গাটা যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন বাড়ির দক্ষিণ পশ্চিম সাইডে অনেক বাড়ি আছে, আরও থাক থাকতেছে মানুষজন বসবাস করতেছে এখানে। ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করবেন যারা কিনতে চান। এবং প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।